এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরও বিপদ বাড়ল আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। একদিকে যেমন সিবিআই তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে, এবার মাঠে নামতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন মাঠে নামবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? কেননা আজকে সকালবেলাতেই কলকাতা হাইকোর্টে আরজি করের আর এক প্রাক্তন অধ্যক্ষ, অর্থাৎ সন্দীপ ঘোষের আগে যিনি অধ্যক্ষ ছিলেন, অর্থাৎ আক্তার আলী, তিনি আজকে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেছেন। যে মামলাতে তিনি পরিষ্কার দাবি করেছেন, রাজ্য সরকার কোনো রকম আর্থিক দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করবে না, সিট গঠন করলেও সেক্ষেত্রে কোনো রকম সুরাহা হবে না। তাই হাইকোর্টের কাছে আর্জি জানিয়েছেন, অবিলম্বে যত দ্রুত সম্ভব সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেন তদন্ত করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা, তাহলেই সেক্ষেত্রে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। অর্থাৎ আর্থিক দুর্নীতি মামলায় এবার তদন্ত করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে আগামীকাল দুপুর এগারোটা থেকে দুটোর মধ্যে এই মামলার শুনানি হবে। আজকে মামলা করার সঙ্গে সঙ্গেই মামলা গ্রহণ করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবং তিনি এই বিচার এই মামলাটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন বলেও জানিয়েছেন ঘনিষ্ঠ মহলে। এছাড়াও আক্তার আলী নিজের নিরাপত্তা চেয়েও মামলা করেছেন। তিনি দাবি করেছেন, গতকাল বিস্ফোরক দাবির পর যখন তিনি টালা থানাতে অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন, সেই সময় অভিযোগ নেয়নি। এরপরেই বিভিন্ন আননোন নাম্বার থেকে হুমকি ফোন এবং মেসেজ আসছে। আমি চাই যে আমার নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। দেখার বিষয় এই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার তদন্তের নামে কিনা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাহলে অনেক কিছুই সামনে চলে আসবে। কত কোটি টাকার দুর্নীতি করেছেন, কি কি দুর্নীতি করেছেন, সব কিছু প্রকাশ্যে আসবে।